আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা পার্সেল। তো আমার এই পার্সেলটা এসেছে কালকে, ওপেন করা হয়নি, তো আজকে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি আমার পার্সেলের মধ্যে কি আছে। চলুন দেখা যাক। তো প্রথমে আমি পার্সেলটা ওপেন করে নিব। ওপেন করার পর দেখা যাক কি বের হয়। তো এই যে দেখেন, এখানে ড্রেস বেরোচ্ছে, তিনটা ড্রেস, তিনটা তিন রকমের তিন কালারের ড্রেস, খুব সুন্দর। এগুলা মূলত আমার বেবির জন্য অর্ডার করেছিলাম আমি একটা পেজে, খুব ভালো লেগেছিল। তো সেখান থেকেই দেখে কিছু সিলেক্ট করে আমি তাদেরকে পাঠিয়েছিলাম নেওয়ার জন্য। তো মাত্র 2 দিন হলো অর্ডার করেছিলাম, এরই মধ্যে চলে আসছে। তো দেখুন কত সুন্দর, দেখুন কোয়ালিটিটা এত সুন্দর আর এত স্মুথ, দেখে খুব ভালো লাগতেছে। এটা কোকো মিলন, কোকো মিলনের কার্টুন খুব বাবু পছন্দ করে, তো সেজন্য তার জন্য এটা দেওয়া। এই যে সঙ্গে প্যান্ট আছে, এই যে গেঞ্জি এবং প্যান্ট দুটোই ম্যাচিং ম্যাচিং, কোয়ালিটি খুব ভালো এবং স্মুথ। চলুন আরেকটা দেখে নেই। এটা ইয়েলো কালারের, খুবই ভালো লাগছে আমার এটা বাবুর জন্য, বাবুকে বেশ মানাবে। তো দেখুন আপনারাও, এই যে দেখুন কত কিউট, সাথে প্যান্ট আছে, এই যে সুন্দর। আরেকটা আছে পিঙ্ক কালারের, পিঙ্ক কালারটা খুব ভালো মানাবে বাবুকে। মেয়েদের জন্য আসলে পিঙ্ক কালারটাই বেশি মানানসহ, পিঙ্ক কালার পরলে মেয়েদের অসাধারণ লাগে। তো দেখুন,
আপনারা জানাবেন কেমন হয়।
এই যে দেখুন, তার সঙ্গে প্যান্ট ম্যাচিং। আপনারা অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হলো এবং জামাগুলো আপনাদের কেমন লাগলো, কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।